এতে আমার 30,000 টাকার খাবার বাইচে যায়। এই 30,000 টাকার খাবার বাঁচলে এইটাই আমার লাভ।
আরে বাপ,
ওজন আমার 200-300 গ্রাম বেশি আসলো কম আসলো, এটা আমার অভিযোগ নাই। আমি মোহাম্মদ হান্নান, গাজীপুর 21 নম্বর সিটি কর্পোরেশনে কাউলতা থেকে আসছি। আমি গত ওই বেচটা আমি এই মুরগি দিয়া, ওই মুরগি পালছি এই খাবার দিয়া আমি মোটামুটি ভালো পর্যায়ে লাভবান হয়েছি। আবারও আমি সেই ওষুধের জন্য আসছি, সেই ফার্মেশনের ওষুধ যে লাগে তার জন্য আমি আসছি। এখন অনেকেই অনেক কিছু ছড়ায় যে আমাদের এই ওষুধ কাজে লাগে না, কিন্তু আপনারা যদি ওষুধটা কাজে না লাগাইতে পারেন, কাজে যদি না লাগাইতে পারেন তাহলে আপনার ওষুধটা কাজে লাগবে কিভাবে? আপনারা মুরগিটারে যে একটা সেন্সিটিভ বিষয়, এটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে পালতে হবে। আমার এই ওষুধে কাজে লাগছে। আর আমি একটা জিনিস খেয়াল করছি, এই ওষুধের খাদ্যটারে বাঁচাইতে হবে। আমি এই প্রোবায়োটিক এই ফুল রাত দিন সমানে খাওয়াই, রাত দিন সমানে খাওয়াই। এই কারণে আমার 36 এই 16 ব্যাগ 600 মুরগির মধ্যে 18 ব্যাগ খাওয়াই কোম্পানির খাবার, আর 16 ব্যাগ খাওয়াই এই প্রোবায়োটিক খাবার। এতে আমার 30,000 টাকার খাবার বাইচে যায়। এই 30,000 টাকার খাবার বাঁচলে এইটাই আমার লাভ।
আরে বাপ,
ওজন আমার 200-300 গ্রাম বেশি আসলো কম আসলো, এটা আমার অভিযোগ নাই। আমি যে 30,000 টাকার খাবার বাঁচাইলাম, এটাই আমার লাভ। আমি এই আর 200-300 গ্রাম বেশি ওজন আমি পাইছি। আমার মনে হয় 13.5 23-এর মতো আমি লিগেল খাওয়াইয়া 23.5-এর মতো ওজন পাইছি। এক ওজনটা পাওয়া আর আমার ওই যে 30,000 টাকার খাবার বাঁচলো, এই দুইটা মিলিয়া আমি এখন মেডিসিন লাগে নাই, আমি নো অ্যান্টিবায়োটিক খাওয়াই নাই, অ্যান্টিবায়োটিক লাগাই নাই।
লাগে না, অ্যান্টিবায়োটিক লাগে না।
আমি আবার এটা গরুরে খাওয়াইছি,
গরু খাওয়াইছেন ওই 34,000 টাকার গরুটা
34,000 টাকার গরুরে আমি খাওয়াইছি। আমি গরুর ভিডিওটা আজকে নিয়ে আসতাম, আমি সময় স্বল্পতার কারণে নিয়ে আসতে পারি নাই। গরু এখন আমার 50 থেকে 60,000 টাকার মাল হয়ে গেছে। গরুতে ওজন আসে না, তারা আসে দেখা যায়, আমার বাসা আসুক দেখা যায় কি করছে।
দেখে যাও,
আমি তো ওই গরু ওজন আসছে দেখাই আমি আমার আরেকটা ওরম ছোট দেখে কিনছি, আবার সেটারে খাওয়ামু। আমি আরো 6টা গরু কেনার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দুইটা ব্যবসা আমি, হ্যাঁ 6টা গরু কিনবো আরো কিনা, আমি এই প্রযুক্তিটা ইউজ করব আর এই পোলট্রিটা এই ইউজ করবো।
6টা গরু।
আমি চাইতেছি আমার মুরগি লাভ হয়েছিল গত বেচে, আমি 24 দিনে যদি আমি মুরগি বেচে চালাই, ওই সময় মুরগি হয় 17.5, তো ওই সময় লাভ হইতো আমার 70,000।
আচ্ছা, আপনি মুরগিতে লাভ হয়েছিল কত? হ্যাঁ,
আমি একটু মাতবরি করে একটু পরে বেচছি, তো আমার ওখানে 56,000 টাকা লাভ হয়েছে।
বাজার কমে গেছে।